বিজেপির উদ্যোগে আনুষ্ঠানিকভাবে খোলা হলো সিএএ ক্যাম্প। সোমবার দুপুরে বামনগোলার পাকুয়াহাটে বিজেপির পার্টি অফিসে ফিতে কেটে এই ক্যাম্পের উদ্বোধন করা হয়। এই বিষয়ে উত্তর মালদার সাংগঠনিক সাধারণ সম্পাদক বিনা সরকারের কীর্তনিয়া বলেন, প্রশাসন যেভাবে সাধারণ জনগণকে ভয় দেখাচ্ছে সেই দিকে নজর রেখে সাধারণ মানুষের সুবিধার্থে পাকুয়াহাট এলাকার এই ক্যাম্প করা হয়েছে, যাতে সাধারণ মানুষ কোনো সমস্যায় পড়লে এই ক্যাম্পে যোগাযোগ করতে পারে। এদিন এই ক্যাম্পে উদ্বোধন উপস্থিত ছিলেন উত্তর মালদার সাধারণ সাংগঠনিক সম্পাদক বিনা সরকার কীর্তনিয়া, হাবিবপুর মণ্ডল ২ সভাপতি তপন মণ্ডল সহ বিজেপির অন্যান্য নেতৃত্বরা।
আজকে আমাদের এখানে সিএএ ক্যাম্প উদ্বোধন করা হলো ওই উত্তর মালদা জেলার সাংগঠনিকভাবে পাকুয়া পার্টি অফিসে করা হলো। উত্তর মালদার যারা যারা সমস্যায় পড়বেন তারা সবাই এখানে আসতে পারবে।
এখানে কি কি সুবিধা থাকছে?
এখানে সুবিধা মানে আমরা দেখতে পাচ্ছি যে প্রশাসন অবিরত মানুষকে, সাধারণ জনগণকে ভয় দেখিয়েই যাচ্ছে, ভয় দেখিয়েই যাচ্ছে যে নাম কেটে দেবে, এগুলো ফালতু কথা। সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট মানুষকে নাগরিকত্ব দেবে, কারো নাগরিকত্ব কেড়ে নেবে না। এই নাগরিকত্ব যাতে সবাই পায়, কারোর জন্য কোনো সমস্যা না হয়, এই কারণে এখানে আজকে এই ক্যাম্প খোলা হলো।
কত এটা? কত সাল দিদি?
2024-এর 31শে ডিসেম্বর
মধ্যে যারা বাংলাদেশ থেকে এসছে।
এসছেন তারাই।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।